আমরা সম্প্রতি হঠাৎ Messenger ও WhatsApp-এ এরকম একটি আইকন দেখতে পাই, যা দেখে অনেকের মনে অনেক অনেক কৌতূহল যে আসলে এটা কি, এটা দিয়ে কি করে বা এটার কি কাজ, এটা কিভাবে রিমুভ করে বা ডিলিট করে, এটা থাকলে সমস্যা কিনা। আজকের এই ভিডিওতে আপনারা আপনাদের সকল প্রশ্ন উত্তর পেয়ে যাবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে। সো ভিডিওর আসল টপিক শুরু করার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি, let's get started. আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে প্রথমে যে কাজটি করব, Messenger সফটওয়্যারটি ওপেন করব। Messenger সফটওয়্যারটি ওপেন করার পরে আপনারা গোল একটি আইকন দেখতে পাচ্ছেন, যেটা নিয়ে সকলেরই কৌতূহল। ঠিক এরকম আইকন আপনারা WhatsApp-এও দেখতে পাবেন। এটি আসলে কি? এটি হলো একটি meta ai, যেটি আগে Messenger-এ বা WhatsApp-এর সাথে যুক্ত ছিল না। এখন রিসেন্টলি এটা Messenger এবং WhatsApp-এ, ইনস্টাগ্রামে এগুলো যুক্ত হয়েছে, যে কারণে আমরা এখন এটা দেখতে পাচ্ছি। তো এটার আসলে কাজ কি? এটা আসলে একটি chatbot, যেটা দিয়ে আপনারা বিভিন্ন জানা অজানা প্রশ্ন করে প্রশ্ন উত্তরগুলো আপনারা এখান থেকে পেতে পারেন। ঠিক এই চ্যাটবটটি কাজ করে যেমন আপনারা জেমিনি দিয়ে যেভাবে কাজ করেন বা চ্যাটজিপিটি যেভাবে কাজ করেন, ঠিক এইভাবেই এটা কাজ করে। আমি এখানে যদি প্রশ্ন করি meta কি, তাহলে ওর প্রশ্ন উত্তর কি আসে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাবো। Meta হচ্ছে Meta নামক কোম্পানির তৈরি একটা ai ভিত্তিক chatbot, যেটা মানুষের মতো কথা বলতে পারে। Meta বলতে তুমি কি এটাই বুঝিয়েছো নাকি অন্য কিছু? হ্যাঁ, অবশ্যই Meta বলতে এটাই বোঝাচ্ছে। মেটার মাধ্যমে আপনারা বিভিন্ন জানা অজানা প্রশ্নের অ্যান্সার নিতে পারেন, যেভাবে চ্যাটজিপিটি বা জেমিনিতে আপনারা করে থাকেন। এটার আরও কিছু বিশেষ কাজ আছে, যেমন এটার মাধ্যমে আপনারা ছবি জেনারেট করতে পারবেন বা ছবি তৈরি করতে পারবেন। যদি আমি এখানে একটি ছবি তৈরি করতে বলি, ও একটি ছবি তৈরি করে দেবে। আমি বলি আমাকে এমন একটি ছবি তৈরি করে দাও যেখানে থাকবে একটি বিড়াল, আর বিড়ালের সাথে থাকবে চারটি বাচ্চা, যে বাচ্চাগুলোকে বিড়াল দুধ খাওয়াচ্ছে। এখন আমি যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যারো আইকন, এখানে ক্লিক করে দিলেই আমাদের ইমেজটি জেনারেট হতে থাকবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার কয়েক সেকেন্ডের পরে আমরা আমাদের এই ai মেটার একটি রেজাল্ট পাবো, যে রেজাল্টটা কি আসে। আমার এখানে একটি ছবি তৈরি করে দিয়েছি, ছবিটির রেজাল্ট আমি দেখতে পাচ্ছি না। এখানে আমাকে উল্টা প্রশ্ন করছে, বিড়ালটির জাত কি হবে, বিল্লি নাকি অন্য কিছু। তো আমি এখানে বিল্লি লিখে দিলাম। আমি প্রশ্ন করার পরে ঠিক ওরা আবার উল্টা আমাকে প্রশ্ন করছে, সাদা না কালো অন্য কিছু, মানে যার তাল বাহানা। Meta দিয়ে এই ছবি তৈরি করা যায়, এটা আমি আগেও দেখেছি, কিন্তু এখানে এখন এই মুহূর্তে ওরা হয়তো সার্ভার লোডিংয়ের কারণে বিভিন্ন তাল বাহানা করতেছে।
যাই হোক, মেটা দিয়ে আপনারা যে কাজটি করতে পারবেন, ছবি তৈরি করতে পারবেন, আপনার জানা অজানা প্রশ্ন করলে ওরা এখান থেকে অ্যান্সার দিয়ে দেবে। মূলত মেটা AI একটি হলো chatbot, এটির মাধ্যমে আপনারা যে কাজগুলো করতে পারবেন, আমি বোঝাতে পারছি কিনা জানি না, যদি বুঝে থাকেন কমেন্ট করবেন, না বুঝে থাকলেও কমেন্ট করবেন। এখন আসল কথা হলো এটা কিভাবে রিমুভ করবেন বা ডিলিট করবেন। এটা রিমুভ বা ডিলিট করার জন্য Facebook Meta company কোনো অপশন রাখেনি। এই মুহূর্তে এটা রিমুভ বা ডিলিট করা যাচ্ছে না। যদি পরবর্তীতে এটা রিমুভ বা ডিলিট করার অপশন দেয়, সেক্ষেত্রে আপনারা এটা রিমুভ বা ডিলিট করতে পারবেন। আর চতুর্থ নাম্বার যে প্রশ্নটা, এটি থাকলে কোনো সমস্যা কিনা, এটা থাকলে মোটেও কোনো সমস্যা নেই, বরঞ্চ আপনার উপকার করবে। আপনি যখন ফেসবুক চালাতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি ওই সমস্যাটা এখানে ওকে প্রশ্ন করলে আপনি সঠিকভাবে ওর কাছ থেকে গাইড পেয়ে যাবেন আর আপনার সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন। সো গাইজ, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে বা ভিডিওটা দেখে আপনি যদি একটুকু উপকৃত হন, তাহলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনাদের বন্ধু বান্ধব এবং ফ্রেন্ড সার্কেলের বোঝার এবং দেখার সুযোগ করে দিবেন। Thank you so much for watching this video. Till then, take care. Bye bye.